শোনো মায়াবতী, যেদিন তোমার চুল সাদা হয়ে যাবে, তোমার মুখের মধ্যে কালো দাগ পড়ে যাবে, তুমি কথা বলার সময় তোমার কণ্ঠস্বর কাঁপতে থাকবে, তুমি চোখে অল্প দেখবে, মনে রেখো সেদিনও তোমার প্রতি আমার ভালোবাসা একটুও কমবে না। এতটা ভালোবাসার পরেও তুমি আমাকে বুঝলে না। কিছু তো চাইনি, চেয়েছিলাম শুধু তোমাকে। তবে এটাই কি আমার সবচেয়ে বড় দোষ ছিল? যদি দূরেই সরিয়ে দিবে, তবে এত যত্ন করে কাছে কেন টেনে নিয়েছিলে? একটু কথা বলার অভাবে রাতে ঠিকমতো ঘুমাতে পারি না। আমার মাথায় শুধু তোমার স্মৃতিগুলো ঘোরে। ছেড়েই যখন যাবে, এত স্মৃতি কেন দিলে? আমি ভেবেছিলাম সে হয়তো আমাকে প্রচণ্ড রকমের ভালোবাসে। আমি ভেবেছিলাম তার ভালোবাসা ছিল নিঃস্বার্থ। তার প্রতিটা হাসি, প্রতিটা কথা আমাকে এক অদ্ভুত রকমের প্রশান্তি দিত। কিন্তু সময়ের সাথে সাথে বুঝতে পারলাম এই অনুভূতিগুলো শুধু আমার দিক থেকেই ছিল। আমি ভেবেছিলাম তার কাছে আমি পৃথিবীর সবচেয়ে আপন মানুষ, কিন্তু আমি ভুল ছিলাম। আসলে ভালোবাসা যদি একতরফা হয়, তাহলে সেটা শুধু বেদনাই দেয়। তারপর আমার জীবনে এমন একজনকে পেলাম, আমি অসুন্দর হয়েও তার কাছে সুন্দর হয়ে গেলাম। প্রিয় মায়াবতী, তোমার অন্য কারোর সাথে বিয়ে হওয়ার আগে যেন আমার মৃত্যু হয়, তুমি অন্য ঘরে যাওয়ার আগে যেন আমি হারিয়ে যেতে পারি, তুমি অন্য কাউকে জড়িয়ে ধরার আগে যেন আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। আমি জানি না তুমি আমার হবে কি না, তবুও আমি আশা নিয়ে বসে আছি তুমি একদিন আমার হবে। তুমি অন্য কারো হওয়ার আগে আমাকে নিজের হাতে মেরে ফেলে যেও। আমাকে বোঝার ক্ষমতা তোমার কখনো হবে না। তোমার গুরুত্ব না পেয়ে আমি দূরত্ব বাড়ালাম, অথচ তুমি ভাবলে আমি অন্য কাউকে পেয়ে গেছি। বেহায়ার শেষ প্রান্তে চলে গেছি, লজ্জা হারিয়ে নির্লজ্জ হয়ে গেছি। আফসোস, তবুও তোমার মনে একটু জায়গা পেলাম না। তোমার একটুখানি আদর করে কথা বলা আমার সারাদিনের ভালো থাকার কারণ, আবার তোমার একটুখানি অযত্ন আমায় মেরে ফেলতে যথেষ্ট। তুমি আমায় জিজ্ঞাসা করো না আমি কষ্ট পেয়েছি কিনা, তুমি তো জানো প্রতিবারের উত্তরে আমি নাই বলবো। সে না করেছিল তাই আর কাউকে ভালোবাসিনি। অর্থে প্রেম বিক্রি হচ্ছিল, তবুও সে দোকানের ধারে কাছে যায়নি।
হাজারখানেক লোক তোমাকে পছন্দ করবে, শখানেক লোক তোমার সাথে প্রেম করতে চাইবে, গোটা দশেক লোক তোমাকে ভালোবাসবে, কিন্তু একজন থাকবে যে তোমাকে সম্মান করবে। যদি বেছে নিতে হয় তাকেই নিও। তোমার পছন্দ করা হাজারখানেক লোকেরা রোজ হাজারখানেক মানুষকে প্রতিনিয়ত পছন্দ করে বেড়ায়। পছন্দ রোজই কারণে অকারণে বদলাতে থাকে, কিন্তু যেই মানুষটা তোমাকে সম্মান করবে তার কাছে তুমি সবসময় ভালো থাকবে। পছন্দ বদলাতে থাকে, প্রেম ধীরে ধীরে মুছে যায়, ভালোবাসায় বিরক্তি চলে আসে, কিন্তু সম্মানটা আজীবন যত্নের সাথে হৃদয়ে থেকে যায়।